কবরস্থানের ওয়াজ যেগুলি সেগুলি করবেন।
আপনি ওয়াজের কি বোঝেন? আপনি সূরা ফাতিহা সহিভাবে পড়তে পারেন? আরো বলতেছে আপনি কি ওয়াজ করতেছেন? আপনি মূর্খ মানুষ, কোরআন পড়তে পারেন না, আপনি বলতেছেন কোরআন হাদিসের কথা হচ্ছে না। ও কোথা থেকে আসলো? না না, মনে হচ্ছে স্বৈরাচারের দোসর। এ কথা কন না গা, মানে হক কথা সহ্য হচ্ছে না, কলজাত লাগতেছে। আচ্ছা, আমি এখন পর্যন্ত যেই কথা বলছি কারো বিরুদ্ধে বলেছি? হ্যাঁ, আমি বলেছি, ভারতের বিরুদ্ধে বলেছি। তার কারণ ভারতের শুভেন্দু অধিকারী বলেছে আমার দেশকে 5 মিনিটে তারা দখল করবে, এর বিরুদ্ধে আমাকে কথা বলতে হবে না? আর স্বৈরাচার হাসিনা গত 16 বছরে আলেমদেরকে জেলেবন্দি করেনি, এই ইসলামের বিরুদ্ধে কাজ করেনি। তে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বললে আপনার জ্বলনে ওঠে কেন? আবার ফতুয়া দিচ্ছে গেবত করে হুজুর, আপনি আব্দুল সালাম যুক্তিবাদী গেবত করেন কেন? ও ও ও ওই পাগল জানে না কোরআন থেকে দলিল দি। আল্লাহর কোরআন বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ বলছে আবু লাহাবের হাতও ধ্বংস, পাও ধ্বংস। তে আবু লাহাবের গেবত আল্লাহ করেনি? এ কোরআনের মধ্যে আল্লাহ আবু জেহেলের কথা বলেনি, ফেরাউনের কথা বলেনি, নমরুদের কথা বলেনি? এখন আপনার নেত্রীর চরিত্র যদি আবু জেহেল, নমরুদ, ফেরাউন এদের সাথে মিলে যায়, আমি কি বাদ দেব? তার মানে বোঝা গেল গীবত সাধারণভাবে করা হারাম, কিন্তু যাদের চরিত্র আবু জেহেল, নমরুদ, ফেরাউন এদের সাথে মিলে যাবে, এদের বিরুদ্ধে কথা বলা ফরজ। এ জোরে কোন, এদের বিরুদ্ধে কথা বলা কি? কোরআন পড়তে পারেন না, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, আপনি এসে ফতুয়া দিচ্ছেন গীবত হচ্ছে এখানে। কোথা থেকে আসে এগুলো? এই বাংলাদেশে আমরা দেখেছি গত 16 বছরে ওয়াজ করতে গেছি, মাইক পর্যন্ত ওই নেতা খাতাটা কাটকারে নিয়েছে। বক্তাদেরকে কোরআনের কথা বলতে দেয়নি। কোরআনের মাহফিল আর কোনো বাধাকে সহ্য করা হবে কেন? এই যে বিএনপির নেতা বসে আছে না, এখানে সব দলের লোক আছে না নাই? আমি কি কোরআন হাদিসের বাইরে কথা বলেছি? আপনার চুলকানি শুরু হলো কেন? মনে হচ্ছে এগুলো হয় ভারতের দালাল, না হলে স্বৈরাচারের দালাল। আর এদের অন্তরে যত জ্বালা উঠুক, আজকে কোরআনের হক কথা চলবে। এ জোরে বলেন, আলোচনা চলছে, চলছে। কোন বাতিলের রক্তচক্ষুকে ভয় করা হবে না। বাংলাদেশের শান্তি কায়েমের জন্য কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা ছাড়া এই জমিনে কখনো শান্তি আসতে পারে? এ জোরে বলেন পারে? এখন আসেন মূল কথার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এখন আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, জানার দরকার আছে না নাই? নাটোর জেলার মানুষের ধারণা নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, ইকামতে দ্বীনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা।